তা মাহফিলের মাঠ যদি জান্নাতের বাগান হয়, সেই বাগানে বক্তা কেন কন্টাক্ট করে আসে? সুন্দর কথা বলছেন। মাহফিলের মাঠ যদি জান্নাতের বাগান হয়, মাহফিলের মাঠ তো জান্নাতের বাগান, যেটা আপনি বিশ্বাস করেন কিনা সেটা হলো কথা। যেখানে কোরআন এবং সুন্নাহর আলোচনা হয়, যেখানে কি কোরআন এবং সুন্নাহর আলোচনা হয় এবং যেখানে কোরআন হাদিসের কথা বলা হয়, নিঃসন্দেহে সেই মাঠটি জান্নাতের বাগান হবে। প্রশ্ন হচ্ছে সেই বাগানে বক্তা কেন কন্টাক্ট করে আসে? বক্তারা কখনোই কন্টাক্ট করে আসবে না যদি সরকার থেকে বক্তাদেরকে হাদিয়া তোহফা দেওয়া হয়। কন্টাক্ট করার কোনো সুযোগ থাকবেও না বক্তাদের, বা কোনো টাকা নিয়ে তারা কখনো বাড়াবাড়িও করবে না। কারণ আগের যুগে আলেম ওলামারা যারা দিনের দাওয়াত দিত, মসজিদে নামাজ পড়াতো, তাদেরকে কিন্তু রাষ্ট্রীয়ভাবে ভাতা দেওয়া হতো। রাষ্ট্রীয়ভাবে কি দেওয়া হতো? ভাতা দেওয়া হতো। মনে করেন একজন আলেম ঢাকা থেকে এখানে আসবে, আপনারা তো মাঝে মধ্যে এয়ারপোর্টে যান, একটা গাড়ি নিয়ে যান না, দশ বারো হাজার টাকা নেয় না একটা গাড়ি? একটা গাড়ি যদি আপনি নেন দশ বারো হাজার টাকা, সেখানে ড্রাইভার সহ আনুষঙ্গিক আরো কত আছে, একটা গাড়ির পিছনে বিশ ত্রিশ লাখ টাকা খরচ আছে। তো দশ বারো হাজার টাকা যদি একটা গাড়ি হয়, তো এমনও অনেক জায়গায় আছে যে বক্তা ওয়াজ করতে আসছে, পাঁচ ছ হাজার টাকা সাত হাজার টাকা দিয়ে করে দিয়ে বিদায় করে দিয়েছে, এমন আছে। তো এটা বোঝা দরকার যে কমিটিরও বোঝা দরকার যারা মাহফিল ইন্তজাম করবেন, আর যারা মাহফিল যারা করবেন বক্তা, এদেরও বোঝা দরকার যে আমি তো দিনের দাওয়াত দিতে আসছি, দিনের দাওয়াত দিতে এসে আমাকে তারা যেভাবে খুশি মনে দিবেন এটা আমি নিয়ে নিব, এটা হলো নিয়ম। কিন্তু অনেক সময় কমিটির এরকম বুঝ ব্যবস্থা থাকে না। ভাইরাল বক্তা গান গায়ে গেছে, ওরে সত্তর হাজার টাকা আশি হাজার টাকা দেয়। একজন মুহাদ্দিস শত শত হাদিস বলবে, তার দিবে পনেরো হাজার বিশ হাজার টাকা, ওর কোনো দাম নাই। যে দেশের মধ্যে আজব মুলকি আজব রাজা, এক টাকা সের ঘি এক টাকা সের খাজা, যে দেশে ঘির মূল্য এক টাকা, খাজার মূল্য এক টাকা, এই দেশে আর এগুলো প্রশ্ন করে কি লাভ বলেন? একজন চোরের যে ভোটের ভোটের মূল্য, একজন মুহাদ্দিস একজন পীরের ভোটের মূল্য কি একই? একজন চোরের যে ভোটের মূল্য, চোর যদি ভোট সেন্টারে ভোট দিতে যায় ওর যে দাম, একজন মুহাদ্দিসের একই। আজব মুলকে আজব রাজা, এক টাকা সের ঘি এক টাকা সের খাজা, যে দেশের ঘির মূল্য এক টাকা, খাজার মূল্য কি এক টাকা। তো সেই দেশে আপনি এগুলো বলে আপনার লাভ কি? তবে হ্যাঁ, অবশ্যই যারা আলেম ওলামা আছেন তারাও বিষয়টি বিবেচনা করবেন যে আমার এগুলো সঠিক নয়, যে এভাবে কন্ট্যাক্ট করে আসা এটা ঠিক নয়। আবার যারা কমিটিতে আছেন তারাও চিন্তা করবেন যে একজন আলেম আসবেন, তার তো অবশ্যই তার তো খরচ রয়েছে একটা গাড়ির পিছনে। এই আলেম যদি অন্য কোনো কাজ করত, মনে করেন এই যে আমি আসলাম সাড়ে আট ঘন্টা আমার লাগলো, যেতে আবার সাড়ে আট ঘন্টা, আট আট ষোলো সতেরো আঠারো ঘন্টা, আল্লাহ না করুক আরো যদি কুয়াশা হয় তাহলে কয়টা বাজে? এই যে সতেরো আঠারো ঘন্টা আমি সময় দিলাম, এখানে এসে এক দুই ঘন্টা সময় দিলাম, বিশটা ঘন্টা যদি আমি অন্য কাজ করতাম, একটা বই লিখতাম, ছাত্র পড়াইতাম, প্রাইভেট পড়াইতাম, অন্য কোনো খেদমত করতাম, আমার কি অর্থ আসতো না? এরকম আলেমরা যদি সব যদি আপনি নিজের টাকা খরচ করে যদি দেয়, কয়জন আলেম আছে এরকম যে নিজের টাকা খরচ করে করে দিনের দাওয়াত দিবি? তারও তো সংসার আছে, তারও তো পরিবার আছে, তারও তো ছেলে মেয়ে আছে, তাদেরও তো জীবন আছে। আপনি যে বাজারে বাজার করেন, ওই আলেমরা তো একই বাজারে বাজার করে।
কথা বলেন। তবে আমরা মনে রাখবেন, আমরা এটাও নিতাম না যেটুকু নেওয়া হয় এটা দুনিয়ার জন্য নিচ্ছি আমি, পেঁয়াজের দাম বেশি, অমুকের দাম বেশি, তাহলে এটা আমাদের টার্গেট হলো আমরা যেটুকু পাই নেই বাকিটুকু দিবেন আল্লাহ জান্নাতে। কথা বলেন, বাকিটুকু দিবেন কে? কিন্তু এটা দোষ কাদের না, দোষ কাদের? দোষ হলো মাহফিল কমিটিদের। কারণ এরা ভাইরাল বক্তা, দুই তিন আয়াত টান দিলেই মনে করে বাপরে বাপ, এক এক টানে দশ হাজার। সময় না সময় না, রাত দুইটা নাই তিনটা নাই আজান দে, আজান দিলে বিশ হাজার। চিন্তা করে দেখেন, আজান হবে নামাজের জন্য, এখন আজান হয় মাহফিলে। চিন্তা করেন কি অবাক করার মতো, এটা আমাদের দোষ। আবার অনেক কমিটির এমন আছে, কমিটিদের নিয়ত ঠিক থাকে না, বক্তারও নিয়ত খারাপ, কমিটিরও নিয়ত খারাপ, সবারও নিয়ত খারাপ। মুশকিল হয়েছে এখানে। নিয়ত যদি ভালো হয় তাহলে দেখবেন এই মাহফিলগুলো অ্যাক্টিভ হবে, মাহফিল থেকে ইনপুট আউটপুট কিছু বের হবে। আউটপুট যদি আমরা কিছু না পাই তাহলে মানুষগুলো কেন এখানে আসে? অনেক মানুষ দাঁড়িয়ে রাখছে, অনেক মানুষ নামাজ পড়তেছে, কিছু না কিছু উপকার তো আছে বাবা, কি বলেন নাই? অবশ্যই আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক সমজ দান করুন।